আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিওতে আপনাদের স্বাগত। viewers, আজকের ভিডিওতে আমি দেখাবো ইনডাকশন এবং ইনফ্রারেড চুলা। আজকে যে চুলাগুলো আমি আপনাদেরকে দেখাবো, এখানে বিভিন্ন মডেলের চুলা আপনারা দেখতে পাবেন এবং প্রত্যেকটা হবে ইনভার্টার টেকনোলজি। তো এই চুলাগুলোতে আপনারা কি কি হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে এবং একটা বাসা বাড়িতে সিলিন্ডার এবং লাইন ইউজ করলে আপনাদের যে পরিমাণ বিদ্যুৎ খরচ হয়, এই চুলা ব্যবহার করলে আপনাদের কত টাকা মাসে সেভ হতে পারে, সেই জিনিসটা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তো শুরুতে প্রত্যেকটা চুলার কোয়ালিটি এবং কিভাবে ইউজ করবেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন viewers, সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হলো গাজী ব্র্যান্ডের। গাজীর মধ্যে সবচেয়ে ইউনিক ডিজাইনের গাজী স্মিথ ইনভার্টার টেকনোলজি এবং এগুলো প্রত্যেকটা হবে viewers touch system, on off system পাবেন। অন অফে চাপ দিবেন, ফাংশনে চাপ দিয়ে টাইম সেট করতে পারবেন, ইচ্ছা করলে লক করে রাখতে পারবেন, আপ এন্ড ডাউন, টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং এখানে ডিসপ্লে শো করবে। এটার মধ্যে যেহেতু এটা ইন্ডাকশন, অনলি মাত্র স্টিলের হাঁড়ি পাতিল এবং যে কোনো নন স্টিকের ইন্ডাকশন বেস যেগুলো আছে ওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। রান্না অবস্থা হাত দিয়ে ধরতে পারবেন, শর্ট হিট আর্থিং কালি ধোয়ার কোনো ভয় নেই। এবং প্রতিদিন যদি 2 থেকে 3 ঘন্টা ইউজ করেন, 4 থেকে 5 জন একটা ফ্যামিলিতে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 250 টাকা থেকে 300 টাকা। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিজনি ইতালির, ডিজনি ইটালি, এটাও কিন্তু viewers ইনভার্টার টেকনোলজি এবং এটার ফুল বডিটা হলো মার্বেল বডি। এটাও কিন্তু আপনারা হাত দিয়ে ধরতে পারবেন, কোনো শর্ট হিট আর্থিং কালি ধরার এরকম কোনো রিস্ক নাই। স্টিল এবং যে কোনো ইন্ডাকশন হাঁড়ি পাতিল আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন এবং সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 3 ঘন্টা প্রতিদিন ব্যবহার করলে মাসে 250 থেকে 300 টাকা। এগুলা কিন্তু গ্যাসের চুলার চাইতে দ্রুত রান্না হবে এবং খুবই সুস্বাদু হবে, খাবার সফট হবে এবং আপনার কোনো প্রকার রিস্ক নেই। প্লাস এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও ডিজনি ব্র্যান্ডের, এটা হলো গ্লাস, উপরে এটা হলো glass, Disney Italy inverter technology. মানে আগে ছিল এনার্জি সেভিং, এখন তার চাইতে আরো আপডেট ইনভার্টার টেকনোলজি, মানে বিদ্যুৎ খুবই কম খরচ হবে, মাল্টি ফাংশন ইন্ডাকশন কুকার। আর এখানে আপনি সম্পূর্ণ প্রত্যেকটা চুলা কিন্তু viewers ওয়াটারপ্রুফ, মানে রানিং অবস্থায় ভাতের মার পড়তে পারে, ঝোল পড়তে পারে, পানি পড়তে পারে, শর্ট করার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আপনার প্রতি মাসে সেম বিদ্যুৎ খরচ হবে। আর এখানে আপনারা চাইলে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অন অফে একটাই সুইচ থাকবে, প্লাস হলে এখানে টাইম সেট করতে পারবেন। আর এখানে আপনার মন মতো টেম্পারেচার এবং টাইম সেট করে রান্না বান্না করতে পারবেন। এখানে কিন্তু viewers আরো দেখেন, এখানে 6 ডিজাইনের কিন্তু 6টা পাচ্ছেন ইন্ডাকশন চুলা। এখানে আমি কিন্তু 17টা ডিজাইনের 17টা চুলা দেখাচ্ছি। তো এক পাশে আছে আমার ইনফ্রারেড চুলা, এক পাশে আছে হলো ইন্ডাকশন চুলা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিয়াকো সেই ভাইরাল টিসি মার্বেল 04।
আর এটা হলো TC marble 05। এগুলো কিন্তু প্রত্যেকটা হবে inverter technology, inverter technology Miyako first of your life. প্রত্যেকটা পণ্যের গায়ে খোদাই করে লেখা থাকবে। একটা কথা বলে নি, Electronics Plus মানে 100% অথেন্টিক পণ্য দেয়। অনেকে কিন্তু পণ্যের প্রতারণা করে, মানে কথা কাজে কখনো মিল রাখে না। তো আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা পণ্যে কথা কাজে মিল রাখার জন্য। অনেকে দেখবেন যে বলে দেয় ইলেকট্রিক চুলা 120 টাকায় রান্না হয়ে যায়, এটা কখনো সম্ভব না, কারণ এগুলো কিন্তু বিদ্যুৎ খরচ হয় তারপরে রান্না হবে। এবং অনেকে বলে দেয় যে দেখবেন যে আপনার গ্যারান্টি 10 বছর 5 বছর, এগুলো কখনো সম্ভব না। কোম্পানি যেটা দিচ্ছে সবসময় ওই জিনিসগুলো ফলো করবেন। অবশ্যই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি বলে দিব। তো এগুলো কিন্তু viewers আপনারা এখানে রানিং অবস্থা চাইলে হাত দিয়ে ধরবেন। দেখেন এখানে কত সুন্দর স্টিলের বিট দেওয়া আছে। আপনি এরকম যদি পাত্র বসান এটা কিন্তু স্লিপ কাটবে না। এখানে অন করবেন, ফাংশনে চাপ দিবেন, এখানে ডিসপ্লে শো করবে, বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং টাইমটা সেট করে দিতে পারবেন আপনার মন মতো, এবং 100% ওয়াটারপ্রুফ। এখানে পাশাপাশি পাবেন গাজি ব্র্যান্ডের একটা গাজি স্মিথ, এটা কিন্তু গাজির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির। এটা আপনার ডাবল গ্লাস প্রোটেকশন পাবেন এবং খুবই হাই কোয়ালিটি। এটা কিন্তু মার্বেলের ইনভার্টার টেকনোলজি। দেখেন প্রত্যেকটা চুলা ইনভার্টার টেকনোলজি, যেগুলো ইন্ডাকশন। ব্যবহার বিধি কিন্তু প্রায় সবগুলোরই সেম, অন অফ সিস্টেম থাকে, বাড়ানো কমানোর অপশন থাকে। এখানে পাবেন হলো ফুমা জাপান, এটা হলো ফুমা জাপানিজ একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল। যারা প্রিমিয়াম কোয়ালিটির চুলা খুঁজছেন, হাই কোয়ালিটির, তারা এই ধরনের চুলাগুলো ইউজ করতে পারেন। এটা এখানে পুরো বডিতে হাত দিয়ে ধরতে পারবেন, শর্ট করার কোনো ভয় নেই। এটার মধ্যে আমি আরেকটা কথা বলি, এগুলো প্রত্যেকটা চুলায় কিন্তু আপনার সর্বোচ্চ 5 থেকে 7 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। 15 KG, 20 KG, 30 KG, 50 KG weight যদি দিয়েও দেন, চুলায় কোনো প্রকার রিস্ক না, ভাঙবে না, ফাটবে না, ঝামেলাবিহীন। কিন্তু রান্না তো হতে হবে। এটার উপরে যে কয়েলটা ইউজ করা হয়েছে viewers, এই কয়েলটা যতটুকু পাত্রটা বসবে, এই পাত্রটা যদি আমি এখানে বসাই, একটু খেয়াল করেন, এখন এটা কিন্তু অ্যাকুরেট ঠিক আছে। এখন যদি বলে যে 30 কেজি হবে, তাহলে পাত্রতে এতটুকু লাগবে, তখন তার রান্না অ্যাকুরেট হবে না, সিদ্ধ হবে না, 3 ঘন্টা বসা রাখলেও কোনো কিছু হবে না। প্রত্যেকটা চুলা 5 থেকে 7 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবে। এটাও কিন্তু আপনি যে এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিসপ্লে। আপনারা এখানে যেমন 200 ওয়াট, 400 ওয়াট এরকম ওয়াট আপনাদের মন মতো বাড়াতে পারবেন, প্লাস আপনারা কমাতে পারবেন। অনেকের বয়োবৃদ্ধ মা বাবা আছে বা বাড়িতে থাকে, একা থাকে, এ ধরনের চুলা দিলে তারা ডাইনিং টেবিলে, খাটে, যে কোনো জায়গায় বসে খুব আরামে রান্না বান্না করতে পারবে, নিরাপদে রান্না করতে পারবে। একটা সিলিন্ডার ইউজ করলে সিলিন্ডারের রিস্ক আছে, যেমন খরচ তো হয় বেশি, প্লাস ক্যারিং করার একটা ঝামেলা আছে। মানে আপনি ক্যারি করার যে ঝামেলাটা হয়, হঠাৎ সিলিন্ডার শেষ, এখন এটা আনার জন্য এই সময় কিন্তু লোক নাই হয়তো আপনার কাছে। তো এই ধরনের চুলা থাকলে কিন্তু ওরকম ঝামেলা হবে না। আপনি যখন মন চাচ্ছে যে কোনো জায়গায় বসে খুব সহজে রান্না করা যায়। আরেকটা জিনিস বলি, এই চুলা ইউজ করতে অনেক হয়তো বা ভাবতে পারেন যে আমি রান্না অবস্থা এরকম যদি পাত্রের মধ্যে ধরি শর্ট করবে কিনা, না, এটা আপনার একদম গ্যাসের চুলার মতো এরকম চামচ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে প্লাস ভাজা পোড়া যে কোনো খাবার দাবার রান্না বান্নার জন্য বেস্ট অপশন হলো ইলেকট্রিক চুলা। কারণ এটাতে আপনারা ভাজাও করতে পারবেন, রান্না বান্নাও করতে পারবেন, মাংস করেন, পোলাও করেন, খিচুড়ি করেন, বিরিয়ানি করেন, ভাজা পোড়া, রুটি পরোটা, সবকিছু করতে পারবেন। আল্লাহর দুনিয়ার সকল হালাল খাবার এই ধরনের চুলায় আপনারা রান্না করতে পারবেন। পাশাপাশি viewers এখানে মিয়াকোর পাবেন দুইটা মডেল, এটা হলো 02, এটা হলো মার্বেল 01। এটা দুইটাই কিন্তু মার্বেল বডি এবং প্রত্যেকটার গায়ে দেখেন খোদাই করে লেখা আছে Miyako parts of your life. আপনারা যখন viewers মিয়াকোর পণ্য কিনবেন কখনো প্রতারিত হবেন না এবং 100% অথেন্টিক পণ্য পাবেন। মিয়াকো পণ্য মানে একটা সম্পদ কেনার সমান। এই দুইটা মডেল, এগুলো কিন্তু সেম বিদ্যুৎ খরচ, ওই 250 থেকে 300 টাকা বিদ্যুৎ খরচ হবে 4-5 জন একটা ফ্যামিলিতে যদি আপনার প্রতিদিন গড়ে 3 ঘন্টা ইউজ করেন। এটারও একই অপশন। আর এই যে দেখেন একটু দেখাই দিচ্ছি, 85% এনার্জি সেভিং ওয়াটারপ্রুফ। viewers এখন আমি আপনাদেরকে এই পাশে যে চুলাগুলো আছে এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি এবং ব্যবহার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যেমন এটা দেখতে পাচ্ছেন রেড সুইচ ব্র্যান্ডের, এটা কিন্তু নাম্বার 1 ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড রেড সুইচ। আপনারা গুগলে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। মিয়াকো বাংলাদেশে এগুলো ইম্পোর্ট করতেছে, মিয়াকোর একটা সাব ব্র্যান্ড। এই যে এখানে কিন্তু ডিসপ্লে শো করবে viewers, খুবই সুন্দর একটা চুলা, মানে এটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল চুলা, যেমন দেখতে সুন্দর এবং ব্যবহার করে আপনারা আরাম পাবেন। এটা হলো viewers হলো কয়েলের সাইজটা, এখানে অন অফ সিস্টেম থাকবে, কমাতে পারবেন বাড়াতে পারবেন। যাদের বাসায় বাচ্চা আছে এগুলো নিয়ে চাপাচাপি করবে, এটা আপনারা লক করে রাখতে পারবেন। যেহেতু এটা ইনফ্রারেড, এটা জিনিসটা একটু বুঝাই বলে আমি আপনাদেরকে পার্থক্যটা। এটা ইন্ডাকশন, রানিং অবস্থায় এখানে যদি হাতটা লেগেও যায় আপনার কিন্তু কোনো হিট অনুভূত হবে না অথবা গরম হবে না। এগুলা যেহেতু ইনফ্রারেড চুলা, এই বৃত্তের ভিতরে কখনো হাত দিবেন না, এখানে কিন্তু লাল হবে। এরকম উপর থেকে আপনি এতটুকু উপরে যদি ধরেন এই চুলাগুলো হিটটা অনুভূত হবে এবং লাল চকচকে হবে, যেটা এটা হিটার ইনফ্রারেড। এটার আবার সুবিধা হলো পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল এখানে আপনি ব্যবহার করতে পারবেন প্লাস্টিক ব্যতীত। এখন তামা, লোহা, সিলভার, অ্যালুমিনিয়াম, বাসা বাড়িতে যে ধরনের হাঁড়ি পাতিল পান, হাতের কাছে যেটা পান সেটাই কিন্তু আপনি এগুলাতে ব্যবহার করতে পারবেন। কিন্তু এগুলো হয়তো বা 19-20 এরকম না যে আকাশ পাতাল, অনেক হয়তো বা বলে দেয়, বোঝানোর একটা ভুল থাকতে পারে অথবা বিক্রির জন্য বাড়তি কথা বলতে পারে। এটাতে যদি আপনার বিল আসে মাসে 300, এটাতে হয়তো বা বিল আসতে পারবে সর্বোচ্চ 350 টাকা পর্যন্ত, এরকম আহামরি কোনো ডিফারেন্স না। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন যাদের বাসায় প্রয়োজন ইনফ্রারেড, যে আমি সব হাঁড়ি পাতিল ব্যবহার করব, তাহলে এগুলো নিতে পারেন। পাশাপাশি এখানে রেড সুইচের একটা বড় সাইজ পাবেন, এটা একটু ছোট সাইজ, এটা রিং সহ অনেক বড় সাইজ। এটাও দেখেন একদম খোদাই করে লেখা রেড সুইচ, ও খুবই সুন্দর। এটা কিন্তু খুবই আনকমন একটি কালার, গোল্ডেন কালার করা হয়েছে নিচের অংশ। এটা সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে, যে এখানে টাচ করবেন, ফাংশনে চাপ দিবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টাইম সেট করতে পারবেন, লক করে রাখতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু টাচ, মানে প্রিমিয়াম কোয়ালিটির চুলাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাবেন viewers গোল্ড বাজাজ, এটা হলো ইনভার্টার টেকনোলজিতে তৈরি, যেটা ইনভার্টার, এবং এটা সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে, বিগ সাইজ ডিসপ্লে থাকবে, প্লাস বড় সাইজের কয়েল সিস্টেম থাকবে, এনার্জি সেভিং সুবিধা পাবেন। এটাও আপনারা গড়ে যদি 3 ঘন্টা ইউজ করেন, একটা ফ্যামিলিতে 3 ঘন্টা ইউজ করলে চুলা এনাফ। দুই বেলায় 3 ঘন্টা আপনি মিনিমাম 4-5টা আইটেম এগুলোতে আপনারা রান্না বান্না করতে পারবেন। এটাতে আপনার মাসে খরচ হতে পারে সর্বোচ্চ 350 টাকা। যদি আপনি বেশি রান্না বান্না করেন, আমি একটু বাড়িয়ে বললাম, সর্বোচ্চ 400 টাকা বিদ্যুৎ খরচ হবে। একটা সিলিন্ডার ব্যবহার করলে তো খরচ হচ্ছে মাস শেষে দেখা গেছে 1500 টাকা, লাইন ইউজ করলে খরচ হচ্ছে 1100 টাকা। তো এই ধরনের চুলা ব্যবহার করা কিন্তু অনেক বেটার। এখানে পাচ্ছেন viewers মিয়াকোর মধ্যে মানে ইনফ্রারেড চুলার মধ্যে সবচেয়ে স্ট্রং হেভি যে চুলাটা, এটা হলো আপনারা দেখেন গ্লাসটা হলো 8 mm একটা গ্লাস ইউজ করা হয়েছে, দুই পাশে ধরার জন্য একটা হ্যান্ডেল থাকবে। এখানে কিন্তু আপনি এগুলো কিন্তু touch system, on off, time set করা, ফাংশন মানে অন করে ফাংশনে চাপ দিবেন, এখানে ডিসপ্লেটা আপনার শো করবে টেম্পারেচার। আবার চাইলে এখানে টাইম সেট করেও নিতে পারবেন। আর এখানে আপনারা বাড়ানো কমানোর জন্য একটা রেগুলেটর সিস্টেম পেয়ে যাবেন। আর এটার ব্যাক সাইডটা কিন্তু হবে সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিয়াকোর আরেকটা ডিজাইন। এটা কিন্তু ধরার জন্য হ্যান্ডেল পাবেন দুই পাশে স্টেনলেস স্টিল হ্যান্ডেল। সাইডের যে অংশগুলো দেখেন এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং উপরে যেটা ইউজ করা হয়েছে এটা হলো গ্লাস, যেটা মার্বেল গ্লাস, খুব হেভি একটা গ্লাস ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আবারও বলি ইনফ্রারেড কুকার, মানে এটা রানিং অবস্থা আপনারা ধরতে পারবেন না, এটা হিট হবে। যে কোনো পাত্র ব্যবহার করা যাবে, যে কোনো স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, তামা, লোহা, পিতল সব ধরনের পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে পাবেন viewers মিয়াকোর মধ্যে এটা কিন্তু একটা ভাইরাল মডেল মিয়াকো। এটা হলো ইনভার্টার টেকনোলজি। দেখেন যে ইনভার্টার টেকনোলজি, খুব কম বিদ্যুৎ খরচ হবে। মিয়াকো একদম খোদাই করে লেখা থাকবে, ব্যবহার সিস্টেম প্রত্যেকটাই সেম থাকবে এবং ওয়েট ক্যাপাসিটিও 5 থেকে 7 কেজি পর্যন্ত আপনারা দিতে পারবেন। এখানে যেটা দেখাবো আমি viewers, এটা কিন্তু মিয়াকোর মধ্যে এটাকে বলা হয় হট প্লেট, সিরামিক প্লেটও বলে অনেকে। এটা হলো সিরামিক, এর উপরের এই গ্লাসটা হলো সম্পূর্ণ সিরামিক গ্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো মানের। এটা হলো ডাবল গ্লাস রেগুলেটর সিস্টেম, এটা বাড়ানো কমানোর জন্য ফুল সিস্টেমটা হলো রেগুলেটর। এটা হলো ডাবল গ্লাস। যদি আপনারা চান দুইটা পাতিলা 5 কেজি করে 10 কেজি দুইটা এট এ টাইম দিয়ে ভাত তরকারি একসাথে আপনারা রান্না বান্না করতে পারবেন। আবার মন চাইলে একটা বাদ দিয়ে আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন। দুইটা যদি ইউজ করেন সর্বোচ্চ বিদ্যুৎ খরচ মাসে 400 থেকে 450 টাকা। এখানে আমি যে চুলাটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হলো বাংলাদেশে এই মুহূর্তে ইনফ্রারেড চুলার মধ্যে সবচেয়ে ভাইরাল একটা চুলা। কেন? এটা হলো ইনভার্টার টেকনোলজি, ব্র্যান্ডটা হবে গাজী স্মিথ। বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড হলো গাজী। ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। দুই পাশে আপনার দুইটা রেগুলেটর পাবেন। এই রেগুলেটরটার কাজ হলো আপনি এটা কিভাবে মনিটরিং করবেন, কিভাবে কমাবেন অথবা কিভাবে কোনটা ইউজ করবেন। এখানে কিন্তু এই যে দেখেন অন অফের জন্য এটা থাকবে, অন অফের জন্য। পাশাপাশি এটা হলো আপনার এই চুলাটা একমাত্র ডাবল কয়েল ইউজ করা হয়েছে, ভিতরে যে কয়েলটা ইউজ করা হয়েছে ডাবল। এখন আপনি যদি সিঙ্গেল কয়েল ইউজ করেন সেটাও পারবেন, চাইলে একসাথে ডাবল কয়েল আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটার বিশেষত্ব হলো viewers, যত চুলা দেখতে পাচ্ছেন ইনফ্রারেড প্রত্যেকটারই হয় গ্লাস থাকবে উপরে, অন্য কিছু না, গ্লাসই থাকবে। কিন্তু এটা দেখেন উপরে সম্পূর্ণ এসএস, এটাকে বলা হয় এসএস চুলা। এই পুরো বডিটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আর এটা হলো সম্পূর্ণ সিরামিক, 100% সিরামিক। এবং এটার বিশেষত্ব হলো বাসায় যে সিলভারের গোল হাঁড়ি পাতিল আছে সেটা কিন্তু আপনি কোনো চুলাতেই কিন্তু বসবে না। এখন এটা বলেন অথবা যে ইন্ডাকশন বলেন, কোনোটাই কিন্তু বসবে না, সমান লাগবে, হোক স্টিল হোক নন স্টিল যেটাই হোক। কিন্তু এইটার মধ্যে পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল বসাতে পারবেন। এখন যদি বলেন যে আপনি সমানটা কিভাবে বসাবেন, ওকে সমানটা দিয়ে দিলেন, এটা হোক ফ্রাই প্যান হোক সসপ্যান হোক কড়াই। আবার যদি মন চায় যেরকম গোল বাসায় যে সিলভার ইউজ করি আমরা, সেটা যদি মন চায় যে গোল হাঁড়ি পাতিল আপনি এখানে বসায় দিতে পারবেন। এটার বিশেষত্ব হলো যে কোনো হাঁড়ি বসাতে পারবেন, হয় গোল হয় চ্যাপটা, যে কোনো।
আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, আবার বলে দিচ্ছি, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ একদম রাফ এন্ড টাফ ব্যবহার করলে সর্বোচ্চ 350 টাকা মাসে বিদ্যুৎ খরচ হবে। তো viewers, এতক্ষণ আমি আপনাদেরকে যে ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলাগুলো দেখিয়েছি, এগুলো প্রত্যেকটা কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। তবে প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড miyako, Gazi এবং Disney। এগুলো 1 বছরের যে কোনো সমস্যা হবে, যে কোনো কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। প্রত্যেকটা চুলা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, গ্যাস এবং সিলিন্ডারের চাইতে নিরাপদ এবং সাশ্রয়ী, কম খরচে। প্রত্যেকটা চুলার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি একটা একটা করে। যেমন এখান থেকে যদি আপনাদেরকে আমি বলি, গাজী ব্র্যান্ডের এই চুলাটা যদি কেনেন, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 3950 টাকা। Disney যেটা পাবেন এখান থেকে মার্বেল বডি, এটা পাবেন অনলি মাত্র 4100 টাকা। আবার Disney যদি গ্লাস এটা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে অনলি 3800 টাকা। এগুলো আপনারা যেটা আমাদের কাছ থেকে নেবেন, যেহেতু অনেকগুলো চুলা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। মিয়াকোর যে 04 এবং 05 মার্বেল ভাইরাল, এটার সাথে আবার একটু বলে দিচ্ছি, এরকম একটা করে এসএস কড়াই ফ্রি পাবেন শুধুমাত্র miyako 04 05, শুধু এই দুইটার সাথে কোম্পানি থেকে ফ্রি দিচ্ছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 4800, এখন আমরা এগুলো প্রাইস দিচ্ছি অনলি মাত্র 4500 টাকা। আপনারা যেটাই নেবেন 4500 টাকা, দুইটাই হলো আপনার miyako ব্র্যান্ডের। প্লাস এখানে পাবেন হলো fuma Japan, এটা পাবেন অনলি মাত্র 4200 টাকা। এখানে পাবেন গাজী স্মিথ মার্বেল বডি, সবচেয়ে বড় সাইজ, এটা পড়বে অনলি মাত্র 4750 টাকা। মানে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির খুঁজছেন, দীর্ঘদিন ব্যবহার করার মতো একটা চুলা, এটা নিতে পারেন। প্লাস এখানে পাবেন হলো মিয়াকোর 01 এবং 02 মার্বেল বডি। এখান থেকে আপনারা যেটাই নেবেন, এগুলো আমাদের এখন এই মুহূর্তে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 4350 টাকা, মাত্র 4350 টাকা। এখন আসেন এখানে যে ইনফ্রারেড কুকারগুলো আছে, যেমন রেড সুইচ, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 3950 টাকা। প্লাস এখানে পাবেন হলো রেড সুইচের বড় সাইজের যে চুলাটা, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র 4250 টাকা। এখানে পাবেন যেটা gold Bajaj inverter technology, viral একটা চুলা, আপনারা 10 জায়গায় যাচাই বাছাই করে এটা নিতে পারবেন 4250 টাকা। প্লাস এখানে পাবেন হলো একটা সিরামিক প্লেট, যেটাকে বলা হয় miyako ডাবল বার্নার, এটা কি miyako ব্র্যান্ডের কিন্তু এটা পাবেন অনলি মাত্র 3800 টাকা। এখানে পাবেন হলো miyako ইনফ্রারেড কুকার। এটা কিন্তু viewers একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এটা ইনফ্রারেড miyako মালয়েশিয়ান যেটা, এই যে মালয়েশিয়ান যেটা, এটা খুব হেভি, দুই পাশে হ্যান্ডেল, এটা পাবেন অনলি মাত্র 4350 টাকা। পাশাপাশি এটা থাকবে 3850 টাকা। এটা প্রাইস পড়বে viewers 4600 টাকা। 4600 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাজারে সবচেয়ে ভাইরাল যে চুলাটা, Gazi space inverter technology steel body চুলা বলা হয় এটাকে, এটা পাবেন 5700 টাকা, 5700 টাকা। Viewers, এই চুলাগুলো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন ঢাকা অথবা ঢাকার বাইরে যারাই অর্ডার করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে বুকিং করে দিবেন। সেক্ষেত্রে ঢাকায় আমরা হোম ডেলিভারি দিব, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আপনারা ঘরে বসে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনার ঘর পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কোনো কাস্টমার যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই পণ্যগুলো নিতে চান অথবা যে কোনো মিয়াকোর পণ্য কিনতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেন রোডের পাশে আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটি পেয়ে যাবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের ভালো ভালো পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।